الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب.
আমি মোহাম্মদ ইয়ামিন, চাঁদপুর শাহরাস্তি থেকে এসেছি। আমার প্রশ্ন, ঘুমে বা অন্য কোনো কারণে ফজরের নামাজ কাজা হয়ে গেলে কিভাবে আদায় করব?
ফজরের নামাজ কাজা হয়ে গেলে অধিকাংশ মানুষ আমাদের কাছে জানতে চান বিষয়টা। তো একটা হচ্ছে অভ্যাস হয়ে যাওয়া, আর একটা হচ্ছে হঠাৎ করে ঘটে যাওয়া। মাসালাটা হবে হঠাৎ করে যাদের ঘটে যায় তাদের জন্য, যাদের অভ্যাস হয়ে গেছে তাদের জন্য কোনো মাসালা নেই, এটা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না, এটাকে কোনো অবস্থায় অনুমতি দেওয়া যাবে না। হাদিসে পাকের মধ্যে এসছে, মান নামা আও নাসিয়া আন সালাতিন ফাইদা যাকারাহা ফালইউসাল্লিহা। কেউ যদি ঘুমিয়ে পড়ে, ক্লান্ত শ্রান্ত অবস্থায়, অনেক পরিশ্রম করেছে, ঘুমিয়ে পড়েছে, এমনভাবে ঘুম আসলো, গভীর ঘুম, ফজরের নামাজের টাইমটা চলে গেল, ঘুম থেকে উঠে দেখে নামাজ শেষ, টাইম শেষ, তখন কি করবেন? অথবা কেউ ভুলে গেলেন, এমন অন্য কোনো কাজে অথবা কোনো বিপদে ছিলেন কিংবা যে কোনো কারণে ভুলে গেলেন, নামাজের সময়টা চলে গেল, তাদের জন্য হাদিসে পাকে এসছে, মান নামা আও নাসিয়া আন সালাতিন ফাইদা যাকারাহা ফালিয়ুসাল্লিহা। যারা ভুলে যায় কিংবা ঘুমন্ত অবস্থার গভীর ঘুমের কারণে নামাজ চলে যায়, নামাজের সময় চলে যায়, তাদের ফায়সালা হলো যখনই মনে পড়বে, যখনই ঘুম থেকে উঠবে, সাথে সাথে নামাজটা আদায় করে নেবে। এ হলো মাসালা। তবে এটা যেন চিরাচরিত, এটা যেন চিরন্তন অভ্যাসে পরিণত না হয়, হঠাৎ করে কোনোদিন হয়ে গেল তাদের জন্য। আর সব সময় যারা কাজা করে, এটা অবশ্যই অবশ্যই চরম অপরাধ, এটা কোনো অবস্থায় সমর্থন করা যাবে না। ফজরের নামাজ কাজা হলে কিভাবে আদায় করবেন সেই বিষয়ে বলছিলাম যে সূর্য ঠিক মাথার উপর থেকে যখন পশ্চিম দিকে ঢলে পড়ে, সেটাকে আরবিতে বলা হয় জাওয়াল। তো জাওয়ালের আগে যদি আদায় করার সুযোগ পান তাহলে আপনি সুন্নত দুই রাকাত পড়বেন, ফরজ দুই রাকাত পড়বেন। আর যদি জাওয়াল অতিক্রম হয়ে যায় তাহলে সুন্নত আর পড়ার সুযোগ নেই, আপনি শুধু ফরজ আদায় করবেন। এই হলো ফজরের নামাজ কাজা আদায় করার নিয়ম। আশা করি বিষয়টা পরিষ্কার হয়ে গেছে। ধন্যবাদ।